কেয়ার হাসপাতালের সামনে যেমনটি আপনারা জানেন যে এক সপ্তাহ বেশি সময় ধরে বিএনপির চেয়ারপারসন বেগম Khaleda Zia কিন্তু এই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। আমরা যেমনটি জানতে পেরেছি যে তিনি আসলে শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে কিন্তু বিগত গত চব্বিশ সেপ্টেম্বর চব্বিশ তারিখে কিন্তু আমরা দেখতে জানি যে তিনি আসলে এই হাসপাতালে ভর্তি হয়েছেন এবং তারপর থেকেই আসলে এখানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। আমরা যেমনটি দেখতে পেয়েছি যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে তার এই অসুস্থতাকে কেন্দ্র করে বিভিন্ন বিভ্রান্তকর তথ্য আমরা ছড়াতে দেখেছি এবং সেই ধারাবাহিকতায় কিন্তু আমরা দেখতে পেয়েছি যে নেতাকর্মী যারা রয়েছে তারা আসলে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে এখন এই এভারকেয়ার হাসপাতালের সামনে নেতাকর্মীরা কিন্তু আসলে সবসময় একটা নেতাকর্মীদের ভিড় লেগেই রয়েছে। এবং আমরা যেমনটি দেখেছি যে যেমনটি আমরা বলছিলাম যে এখানে নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু আসলে এখানে ভিড় করছে। যেমনটি বিএনপির তরফ থেকে এর আগেও বলা হয়েছিল যে Mirza Fakhrul ইসলাম আলমগীর যেমনটি বলেছেন যে তার শারীরিক অবস্থা অর্থাৎ Khaleda Zia শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল রয়েছে এবং উদ্বেগের উদ্বেগের কোনো কারণ নেই বলে তিনি জানিয়েছেন। যেমনটি বলছিলাম যে নেতাকর্মীরা এখানে ভিড় করছে। এই মুহূর্তে এখানে এভারকেয়ার হাসপাতালের সামনে মুগ্ধ মুগ্ধর ভাই স্নিগ্ধ এখানে কিন্তু এসেছেন। আমরা সরাসরি তার এছাড়া তিনি এখানে ছিলেন, কিছুক্ষণ আগে আমরা তাকে আসলে এখানে দেখতে পেয়েছি। এছাড়াও যেমনটি বলছিলাম যে এখানে বিভিন্ন জায়গা থেকে বিএনপির যে নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু আসলে এখানে জড়ো হচ্ছেন। তারা আসলে যেমন তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা আসলে যেমনটি যেমনটি তারা যেমনটি বলছেন যে নেত্রীকে এক নজর দেখার জন্য এবং তার শারীরিক অবস্থার শারীরিক অবস্থার খোঁজখবর নেওয়ার জন্যই কিন্তু তারা আসলে এখানে ভিড় করছে ভিড় করছেন ভিড় জমাচ্ছেন। আমরা দেখতে পেয়েছি যে আজকে চীন থেকে একটি প্রতিনিধি দল কিন্তু এখানে এসেছেন, অর্থাৎ এই এভারকেয়ার হাসপাতালে চীনের একটি প্রতিনিধি দল কিন্তু এসেছেন এবং তারা চীনের একটি প্রতিনিধি দল এখানে এসেছেন এবং তারা আসলে তারা এখানকার চিকিৎসাধীন যারা রয়েছে তা চিকিৎসা চিকিৎসক যারা রয়েছে তাদের সাথে তাদেরকে কিভাবে চিকিৎসা দিতে হবে সেই নির্দেশনামূলক নির্দেশনামূলক আলাপ কিন্তু তারা আসলে চিকিৎসকদের সাথে এখানে করেছেন। যেমনটি বলছিলাম যে নেতাকর্মীদের ভিড় কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা একটু একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব যে আসলে এখানে যে তারা কেন আসলে এখানে এসেছেন। একটু আপনার সাথে কথা বলবো যে এখানে যে আপনারা এসেছেন আসলে উদ্দেশ্যটা কি, এবং বিএনপির পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে এখানে যাতে ভিড় জমানো না হয়, তারপর কেন আসা?
সুস্বাস্থ্য কামনা করছি। এখানে আসলে আমরা একটা দেশনেত্রী বেগম Khaleda Zia র জন্য আজকে আমরা জানি যে সারা বাংলাদেশের প্রতিটি দলমত উদ্দেশ্যে সবাই ঐক্যবদ্ধ এবং ওনার জন্য দোয়া চাচ্ছে। আসলে এখানে আমরা যারা আসছি আমরা আবেগ থেকে আসছি। কিছু কিছু জিনিস আছে যে আবেগ ধরে রাখা যায় না। আমরা যখন আমি ব্যক্তিগতভাবে যখন শুনেছি যে bnp chairperson Begum Khaleda Zia life support বা ভেন্টিলেশন আসেন, আসলে তখন আমি নিজের আবেগ ধরে রাখতে পারিনি, আমি এখানে এসে উপস্থিত হয়েছি। তবে আমরা ইতিমধ্যে বিএনপির Mirza Fakhrul মহাসচিব এবং রুহুল কবির রিজভী জানিয়েছে ওনার অবস্থা স্থিতিশীল এবং উনি শারীরিক অবস্থা আগের মতো আছে। বিদেশ থেকে পর্যবেক্ষক টিম আসছে। আমরা আশা করি বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভোটার অধিকার পুনঃপ্রতিষ্ঠা পর্যন্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধানমন্ত্রী না হওয়া পর্যন্ত এবং হাসিনার এই ফাঁসির রায় কার্যকর না হওয়া পর্যন্ত উনি আমাদের এই দেখে যাবে, এই আশা আমরা কার্য মানে দেখি এবং বিশ্বাস করি উনি আমাদের মাঝে আবার সুস্থ হয়ে ফিরে আসবেন।
দর্শক, যেমনটি বলছিলাম যে এখানে নেতাকর্মীদের ভিড় এবং সাধারণ উৎসুক জনতা যারা রয়েছে তাদেরও ভিড় আমরা লক্ষ্য করছি। আমরা আরো একজনের কাছে জানতে চাইবো, আপনি এখানে আসলে কেন এসেছেন এবং আসার কারণটা একটু আমাদেরকে বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে মূলত আসলে আমাদের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia হ্যাঁ অসুস্থ থাকার কারণে আমরা আমরা এখানে ঠিক আছে মূলত আসছি যে ওনার স্বাস্থ্যের খোঁজ খবর নেওয়ার জন্য। মূলত আমরা আসলে মূল জায়গায় যদিও আমরা আর কি নাও নাও যেতে পারি, ডাক্তার ঠিক আছে জাহিদ স্যার আছেন, তারপরে মানে শিমুল বিশ্বাস স্যার আছেন, তাদের মাধ্যমে আমরা একটু আমরা একটু খোঁজ খবর নেই আর কি। তো যাই হোক, মানে আগের তুলনামূলক কিছুটা ভালো আছে, তবে লন্ডনে আসলেই নেওয়ার মতো এখনো পরিস্থিতি হয় নাই। তবে সময় মানে আশা করি যে মানে ডাক্তার যে আপনার যে মেডিকেল টিম আছে এটা মানে বেশ কি মানে কিছু সময় দিছে যে আমরা আমরা মানে কিছু দিন আর কি সময় দিচ্ছি যে যদি ওই সময় প্রেক্ষাপটে হয়তোবা আমরা ঠিক আছে বিষয়টা আমরা কনফার্ম করব।
আমরা আরো একজনের কাছে কথা বলার চেষ্টা করবো। আপনি একটু বলবেন যে আসলে এখানে আসার কারণ কি, এবং বিএনপির পক্ষ থেকে কিন্তু বলা হয়েছিল যে এখানে ভিড় জমানোর জন্য নিষেধ করা হয়েছিল, তারপরও আসলে কেন আসা এখানে?
আসসালামু আলাইকুম। জি, আমি মূলত আসছি চাঁদপুর থেকে, কারণ যখন শুনলাম তিন তিনবার প্রধানমন্ত্রী অসুস্থ হসপিটালে, তার খোঁজখবর নেওয়ার জন্য অনেকে আসছে আমাদের এলাকা থেকে। হ্যাঁ, তার মধ্যে চিন্তা করলাম যে যেহেতু জনপ্রিয় একজন প্রধানমন্ত্রী অসুস্থ, তার সুস্থতা কামনা করে আমরা ঘরে বসে থাকতে পারলাম না, তার জন্য আসছে এখানে। যে ওনাকে তো দেখা যায় না, অনেক মানুষের ভিড়। তারপর আমরা এখানে যতটুকু আসছি তার জন্য দোয়া করতেছি, আল্লাহ যেন তাকে যেন সুস্থ করে, আবার যেন রাজনীতির মাঠে পাঠায়, এবং কি তার মতো এরকম একজন সৎ আদর্শবান রাজনীতির ব্যক্তিত্ব বাংলাদেশে খুবই দরকার এই কঠিন সংকটের সময়। এবং কি উনি যেভাবে এই দেশে শ্রম দিছে এবং কি এত কষ্টের বসে দেশ ছাড়া যায় নাই, তার জন্য আমরা দোয়া করবো সে সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে চলে আসে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আপনাদেরকে এভার কেয়ারের সামনে থেকে যুক্ত করেছি। যেমনটি বলছিলাম যে এক সপ্তাহ সময় ধরে কিন্তু আসলে এই এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম Khaleda Zia. এবং যেমনটি বলছিলাম যে নেতাকর্মী যারা রয়েছে এবং পাশাপাশি আমরা দেখেছি যে উৎসুক জনতা, সাধারণ মানুষ যারা রয়েছে তারা কিন্তু আসলে এখানে এই ভিড় করছে এবং তারা যেমনটি বলছে যে তারা আসলে নেত্রীকে এক নজর দেখার জন্য এবং ভালোবাসার টানে, ভালোবাসার তাগিদে বিভিন্ন জায়গা থেকে তারা আসলে ছুটে ছুটে আসছে। দর্শক, যেমনটি আমরা বলছিলাম যে একটু আগে আমরা একজনের সাথে কথা বলছিলাম, তিনি যেমনটি বলছিলেন যে তিনি আসলে অনেক দূর থেকে আসলে চাঁদপুর থেকে তিনি আসলে এখানে এসেছেন এবং তিনি যেমনটি বলেছেন যে তিনি আসলে তার নেত্রীকে দেখার জন্য এবং নেত্রীর জন্য দোয়া করার জন্য, তার সুস্থতা কামনা কামনা করার জন্যই কিন্তু আসলে এখানে এসেছেন। আমরা রয়েছি এভার কেয়ার হাসপাতালে এবং এই বিষয়ে অর্থাৎ বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের স্বাস্থ্যের বিষয়ে আরও বিস্তারিত বলবেন এই মুহূর্তে আমার সহকর্মী জনি। জনি, আপনি বলবেন।
জি দর্শক, যেমনটি আপনারা শুনছিলেন যে বিএনপির কয়েক কিছু নেতাকর্মী তারা কিন্তু বিগত কয়েকদিন যাবতই এই এভার কেয়ার হাসপাতালের ঠিক গেটের সামনে অবস্থান করছেন এবং কয়েকজনের কিন্তু আপনারা বক্তব্য শুনছিলেন যে তারা রোগ মুক্তি কামনার জন্য কি কি করছেন এবং তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন কয়েকদিন ধরে। এবং আপনাদের জানিয়ে রাখি যে বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে কিন্তু আজকে জানানো হয়েছে যে bnp chairperson খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা এবং শারীরিক অসুস্থতা জটিলতা সহ নানা বিষয়গুলো যেগুলো আসলে গণমাধ্যম এবং যেমনটি বলা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও নানাভাবে ভুল ভুল ভ্রান্তিকর এবং নানা ধরনের গুজবমূলক তথ্য আসলে সরবরাহ করা হচ্ছে, সেগুলো থেকে বিরত থাকার জন্য এবং শুধুমাত্র চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জেড এম জাহিদদের দেওয়া তথ্যগুলো আসলে প্রকাশ করার জন্য বলা হয়েছে। এবং যেমনটি আপনারা এখন পর্যন্ত দেখছেন এভার কেয়ারের সামনে কিন্তু মূল যেটি গেট রয়েছে তার সামনে কিন্তু যে নেতাকর্মীরা সেই নেতাকর্মীরা গত কয়েকদিন ধরে তারা এখানে অবস্থান করছেন। এবং যদি আপনাদের জানিয়ে রাখি যে ফুসফুস ও হৃদযন্ত্রের গুরুতর সংক্রমণের সংকটাপন্ন অবস্থা bnp chairperson ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে এভার কেয়ার হাসপাতালে ভেন্টিলেশন সাপোর্টে নেওয়া হয়েছে এবং এই নেয়ার বিষয়টি কিন্তু বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম তিনি নিশ্চিত করেছিলেন এবং তিনি যেমনটি বলেছেন যে বেগম জিয়ার অবস্থা আরও ক্রিটিক্যাল এবং গতকাল রাত থেকে তাকে ভেন্টিলেশনে নেওয়া হয়েছে। এদিকে খালেদা জিয়ার চিকিৎসা সহায়তা করার জন্য চীনের রাষ্ট্রপতির পক্ষ থেকে দেশটির একটি উচ্চ পর্যায়ের মেডিকেল টিম আজ ঢাকায় এসে পৌঁছেছে এবং যেমনটি আপনাদের জানাচ্ছিলাম যে আহমেদ আজম তিনি কিন্তু সাংবাদিকদের জানিয়েছিলেন যে কাল গভীর রাত থেকেই খুব ক্রিটিক্যাল কন্ডিশনে চলে গেছেন এবং ফাইট করছেন তিনি। এছাড়াও ক্রিটিক্যাল কন্ডিশনের আরও কিছু ট্রাম্প কিন্তু তিনি বলেছেন। এর আগে কিন্তু দুপুরে গুলশানের চেয়ারপারসন কার্যালয়ে রেজা কিবরিয়াকে যোগদানের অনুষ্ঠানে মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর তিনি বলেছেন, শুধু এটুকু বলতে পারি যে তিনি অসুস্থ এবং আমাদের চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা করছেন। দেশি বিদেশি সব চিকিৎসককেই যুক্ত রেখে আসলে চিকিৎসা কার্যক্রম চলমান রয়েছে।
দর্শক, আপনারা দেখছেন যে বিএনপির যে নেতাকর্মী যারা এখানে উপস্থিত রয়েছেন তারা কিন্তু নানান ধরনের স্লোগান দিচ্ছেন এবং আপনাদের জানিয়ে রাখি, যেমনটি শুরুতে বলছিলাম যে বিএনপির মিডিয়া সেল থেকে দেয়া এক বিবৃতিতে কিন্তু বলা হয়েছে খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত যে কোনো তথ্য গণমাধ্যমে উপস্থাপন করবেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. অতএব অযাচিত, যাচাইবিহীন বা বিভ্রান্তিমূলক কোনো তথ্য প্রচার থেকে বিরত থাকার জন্য সবাইকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। সেটাই কিন্তু বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে জানানো হয়েছে এবং বিএনপির নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এখানে আসলে নানান ধরনের স্লোগান দিচ্ছেন এবং অনেকে রয়েছেন যারা বিগত দুই দিন তিন দিন ধরে এখানে অপেক্ষা করছেন এবং সকাল থেকে কিন্তু সকাল থেকে কিন্তু এই ধারণা ছড়ানোর এই যে ধরনের তথ্য ছড়িয়েছিল তারপরও কিন্তু আসলে নেতাকর্মীদের ভিড় বাড়িয়েছে। যদিও হসপিটালের সামনে এই মুহূর্তে গণমাধ্যম কর্মী এবং যারা রয়েছেন আশপাশের যারা নেতাকর্মী তারাই কিন্তু মূলত জায়গাটিকে ভিড় করেছেন এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আমরা গত কয়েকদিন ধরে কিন্তু দেখেছি তারা হসপিটালে যাতায়াত করেছেন। এছাড়াও অন্য অন্য দলের যারা ছিলেন তারা কিন্তু এখানে যাতায়াত করেছিলেন। এবং দর্শক, আমাদের সহকর্মী রাজ, যিনি আসলে কিছুক্ষণ আগে আপনাদের বিস্তারিত জানাচ্ছিলেন, তিনি কিন্তু বেশ সন্ধ্যাকারেও আগের সময় থেকে এই এভারকেয়ার হসপিটালের সামনেই ছিলেন এবং তিনি কিন্তু এখানকার যে বিষয়টি তিনি জানাচ্ছিলেন এবং নেতাকর্মীদের সঙ্গে কিন্তু তিনিও কথা বলছিলেন। আমরা চলে যাব রাজের কাছে।
ধন্যবাদ জনি। দর্শক, আমি যেমনটি বলছিলাম যে আমি এখানে কিন্তু আসলে আজ সন্ধ্যা থেকেই এখানে আমি আসলে অপেক্ষা এখানে ছিলাম এবং যেমনটি আসলে আমি এখানে থেকে দেখেছি যে আজ আজ Mirza Fakhrul ইসলাম আলমগীরের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে যে এভারকেয়ার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম জিয়ার শারীরিক অবস্থা এই মুহূর্তে কিছুটা স্থিতিশীল অবস্থায় রয়েছে এবং আশঙ্কাজনক তেমন কিছু কিন্তু আসলে নেই। কিন্তু তারপরও আমরা যেমনটি বলছিলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে কিন্তু বিভিন্ন তার শারীরিক অবস্থা নিয়ে বিভিন্ন কথা, বিভিন্ন কিছু বিভিন্ন সুপ্রিয় দর্শক, যেমনটি বলছিলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু তার শারীরিক অবস্থা নিয়ে বিভিন্ন বিভিন্ন ধরনের কথা আসলে শোনা যাচ্ছিল এবং সেই জায়গা থেকে নেতাকর্মী যারা রয়েছেন, তার শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন এবং সাধারণ মানুষ যারা রয়েছে তারা কিন্তু আসলে এভারকেয়ার হাসপাতালের সামনে বিগত সাত দিন ধরে আমরা দেখতে পেয়েছি যে তারা আসলে ভিড় করছে। এই মুহূর্তের চিত্র কিন্তু সেরকম, তারা আসলে উৎসুক জনতা যারা রয়েছে তারা কিন্তু আসলে এবং নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু আসলে এখানে ভিড় করছেন। এই ছিল আমার কাছে এভারকেয়ার হাসপাতাল থেকে এই মুহূর্তে সর্বশেষ তথ্য। পরবর্তী তথ্য আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে।